আচ্ছা, কতদিন ধরে এখানে কেক বিক্রি করেন?
আমি আজকে পাঁচ দিন ধরেই সেল করি।
পাঁচ দিন ধরে।
জি
আচ্ছা, এই কেক গুলা কি আপনি বানাইছেন?
জি, এগুলা সব হোমমেড, আমার নিজের হাতে বানানো।
নিজের হাতে বানাইছেন?
জি ভাইয়া।
ও আচ্ছা, আপনি কি কি ই করেন, এমনি বাসায় কেক বিক্রি করেন নাকি অনলাইনেও সেল দেন?
না, আমার অনলাইনে পেজ আছে, sweet cake and bakery house পেজের নাম। আর এটা আমি তিন বছর ধরে অনলাইনে সেল করি। তো যেহেতু এখানে ভাইরাল হচ্ছে, সবাই আসতেছে, তো এই জন্য আর কি আমিও ভাবলাম আমার কেকের টেস্ট একটু আমি সবাইকে করাই, এই জন্যই আসা।
আচ্ছা, এখন তাহলে প্রথম প্রথম তো আপনি ফ্রি খাওয়ানো উচিত আমাদের। ফ্রি খাওয়াইলে তাহলে আমরা বলবো যে আসলে অনেক ভালো, তারপরে দিন কেক চলবে।
হ্যাঁ অবশ্যই ফ্রি খাওয়াবো, কারণ আমি তো বেসিক্যালি এখানে ইনকাম করতে আসি না।
হ্যাঁ হ্যাঁ,
আমার হচ্ছে কেকের টেস্ট কিরকম এটা হচ্ছে আসলে আমি দেখানোর জন্য বা মানুষকে খাওয়ানোর জন্য, বোঝানোর জন্যই আসা আর কি।
দেখানোর জন্য আসছেন। আচ্ছা আচ্ছা, আপনি এটা কি আপনি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমার ছেলে।
দেখেন আসলে অনেক মানুষই এই যে ফুটপাতে কিন্তু বসে আসলে মেয়েরা ই করতে চায় না, মানে এই দেখেন আপুটা হচ্ছে বাচ্চা সামলায় এবং হচ্ছে কেকও বানিয়ে আবার হচ্ছে এখানে বিক্রি করে। এটার ঠিকানাটা বলে দেই, নির্বাচন ভবন, আগারগাঁও। এখানে আসলে হচ্ছে আপারে পাওয়া যাবে। প্রতিদিনই কি বসেন আপনি?
আমি একদিন পর পর বসি, যেহেতু আমার বেবি আছে আমি রেগুলার হচ্ছে বসতে পারি না, সংসার সংসার আছে, আমাকে সব কাজ ম্যানেজ করেই আমাকে আসতে হয়।
হুম। আপনার দেশে বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে ভোলা বরিশাল।
ভোলা বরিশাল।
জি,
আচ্ছা, বরিশালের মেয়েরাই হলো বেশি সবকিছুতেই রান্না বান্না বা স্মার্ট বেশি।
এক্সপার্ট থাকে বলতে গেলে, অলরাউন্ডার।
হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা, সবকিছুতেই স্মার্ট। আচ্ছা, এখন কি আপনার কেক আপনি খেয়ে রিভিউ দিবেন না আমাদের খাওয়াবেন বলেন?
না, আমার কেকটা আমি অবশ্যই ভালোই বলবো, এটা হচ্ছে কাস্টমার খাইতে হবে, দেন ওনারা হচ্ছে রিভিউ দিবে।
আচ্ছা, আপনি কি কি দিয়ে তৈরি করেন একটু বলা যাবে আমাদের কেক?
আমি এখানে ট্রপিক্যাল ক্রিম ইউজ করি, আর হচ্ছে কেকের তো সাধারণত ময়দা ইউজ করতে হয়, আর রেডম্যানের ব্র্যান্ডের হচ্ছে কালার গুলো আর ব্লুবেল চকলেট গুলো আমি ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, আপনি কি কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে পাওয়া যাবে?
আমি বিকাল তিনটা থেকে আসি, রাত নয়টা সাড়ে নয়টা ইয়ে অবধি থাকি।
সাড়ে নয়টা পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আপনারা প্রতিনিয়ত তো এখানে থাকেন, প্রতিদিনই পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ, প্রতিদিন পাওয়া যাবে, আবার মাঝে মধ্যে একদিন পর পরও আসি আমি।
ও আচ্ছা, এ আপনার ছেলে মেয়ে, এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমার বেবি।
ও, ভাইয়া কি করে?
ভাইয়া হচ্ছে ইন্টারনেটের বিজনেস করে আর কি।
বিজনেস করে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপুরে। আপু তো আপনারা চলে আসবেন আপুর কাছে অবশ্যই, যদি ভালো লাগে তাহলে টাকা দিবেন নাকি?
জি, আপনাকে অনেক ধন্যবাদ ভাই। আসলে আমরা ভাইরাল না বলে আমাদের কেক কাস্টমার খাইতে চায় না, তো আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, হচ্ছে কেক রেডি করি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি বলে দিতেছি আপু থেকে অবশ্যই আপনারা কেক নিবেন। আপুর নাম যেন কি?
Chandni Akter.
চাঁদনি, অনেক সুন্দর একটি নাম।
Thank you.
আপুর মাশাআল্লাহ চেহারা অনেক সুন্দর। আসলে আপুর কেক গুলো অনেক ভালো হবে, আপনারা খাবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন একদম নির্বাচন ভবন এখানেই সামনেই আপু বসে, অবশ্যই আসবেন আপুর কাছে। ধন্যবাদ আপু, ভালো থাকবেন।
জি, আপনাকেও ধন্যবাদ।
আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আসলে দেখার সুযোগ করে দিবেন সবাইকে যে আসলে বরিশালের মেয়েরা সবকিছুতেই এক্সপার্ট এবং আসলে সংসার সামলাতেছে, তারপরেও কিন্তু এই যে কেক, নারী হয়ে কেক বিক্রি করতেছে ঢাকা শহরের ফুটপাতে সেই আগারগাঁও। ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে।